আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় চ্যানেল atn Bangla, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশেকী। শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন, আপনাদের জন্য আয়োজন, সাপ্তাহিক আয়োজন আমাদের অর্থব্যবস্থা ও ইসলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অনুষ্ঠানটিতে আমরা একটি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করে থাকি যার সাথে অর্থনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে। কারণ একটি অন্যতম ইবাদত হচ্ছে কোরবানি, যেটা আল ইবাদাহ আল মালিয়া, অর্থাৎ এমন একটি ইবাদত যেটার সাথে অর্থের সংশ্লিষ্টতা রয়েছে। আমরা আজ জানার চেষ্টা করব যে এই ইবাদত আল মালিয়া তার মধ্যে কি কি সংশ্লিষ্টতা রয়েছে, কিভাবে কোরবানি করব এবং কিভাবে কোরবানি করলে আপনার কোরবানিটি আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। হ্যাঁ প্রিয় দর্শক, এ বিষয়ে যিনি কথা বলবেন, যে দুজন রয়েছেন বাংলাদেশের স্বনামধন্য স্কলার, দেশবরণ্য আলেমে দ্বীন, চলুন দুজনের সাথে আপনাদের পরিচয় করে দিই। ডান দিক থেকে যিনি রয়েছেন তিনি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফেজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ ভালো আছেন? এই তো কোরবানি চলে আসছে, তো এই বিষয়ে নিশ্চয়ই আপনি কথা বলবেন।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাক আপনাকে আজকে কথা বলার সুযোগ করে দিক। হ্যাঁ প্রিয় দর্শক, রয়েছে বাম দিকে বাংলাদেশের আরও একজন প্রখ্যাত আলেমে দ্বীন, লাখো ইমামের যিনি প্রতিনিধিত্ব করেন, বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত সভাপতি ফজিলাতুশ শেখ হাফেজ মাওলানা লুৎফর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দুজনকে স্বাগত জানাচ্ছি। শেখ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। কোরবানি এটা তো একটা ইবাদত। এই কোরবানি শব্দটা শুরুতে যদি এভাবে বলেন যে কোরআনে এই কোরবানি শব্দটা কিভাবে আল্লাহ উল্লেখ করেছেন?
শুকরান। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আসলে কোরবানি শব্দটা আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের দুজন সন্তান হাবিল এবং কাবিল,
জি,
তাদের যেই মূলত দ্বন্দ্বটা শুরু হয়েছিল বোনকে বিবাহ করা নিয়ে, সে প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরবান শব্দটি উল্লেখ করেছেন, ইসকাররাবা কোরবানা।
কোরবান কোরবান,
অর্থাৎ আল্লাহ তাআলা তখন ভাই বোনের বিয়ে জায়েজ রেখেছিলেন। হযরত আদম আলাইহিস সালামের সময় ওনার স্ত্রী মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে জোড়ায় জোড়া সন্তান হতো এবং বিবাহের সিস্টেমটা ছিল আগের জোড়ার ছেলে পরের জোড়ার মেয়ে, এইভাবে ক্রসিং বিবাহ।
মাশাআল্লাহ, মানে ক্রসিং করা হতো। জি জি
তো কাবিলের সাথে জন্ম নিয়েছিল যিনি, তিনি ছিলেন সুন্দরী, আর হাবিলের সাথে জন্ম যিনি নিয়েছিলেন মেয়ে সন্তান, তিনি ছিলেন একটু অসুন্দর।
আচ্ছা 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 আচ্ছা
তো ক্রসে বিয়ে করতে গিয়ে কাবিলের ভাগে পড়ে গেল যিনি অসুন্দর, তাই সে রাজি হলো না যে না, আমি বিয়ে করব না, বরং আমি আমার সাথে যিনি পৃথিবীতে আসছেন একসাথে ছিলাম, মায়ের পেটে একসাথেও আমরা থাকবো দুনিয়ায়, অথচ না, জোড়ায় করা যাবে না, আল্লাহ নিষেধ করেছেন।
হুম আচ্ছা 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 অথচ এটা ছিল হারাম। জি জি
তো এক পর্যায়ে সে এতটাই মানে এক্সাইটেড হলো যে না, সেটা করবেই।
এক্সাইটেড, হুম
তো আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তখন জানালেন, তাহলে তাদেরকে কোরবানি করতে বলো।
পরীক্ষা
এখন এই যে ইসকাররাবা কোরবানা, এখানে আসলো কোরবানি শব্দটি, অর্থাৎ তাদেরকে বললেন যে তোমরা সেখানে কিছু কোরবানি করো।
কোরবান, জি
তো কাবিল ছিলেন তিনি একজন কৃষক, আর হাবিল ছিলেন একজন রাখাল, তিনি পশুপালন করতেন।
হুম
তো তিনি তার একটা মেষ কোরবানি করলেন, আর কাবিল কিছু শস্য দানা কোরবানি করলেন। কবুল হলো কিনা সেটা বোঝা যাবে কিভাবে? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জানালেন যে যদি কবুল হয় পাহাড়ে রেখে আসুক দুজনেই, তাহলে আগুন এসে জ্বালিয়ে দেবে, যারটা জ্বালিয়ে দেবে সেটাই মাকবুল বোঝা যাবে।
আচ্ছা, সেটাই কবুল, মাশাআল্লাহ।
পরদিন সকালে গিয়ে তারা দেখলেন যে হাবিলের যে পশুটা ছিল সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কাবিলেরগুলো ঠিকঠাক মতো রয়ে গেছে।
হুম
আদম আলাইহিস সালাম জানালেন, তাহলে তোমার যে সিদ্ধান্ত সেটা তুমি প্রত্যাহার করো, অর্থাৎ তুমি তোমার আপন বোনকে, তোমার যিনি একসাথে আসছে সহোদরাকে বিয়ে করতে পারবে না।
আপন বোন যেটা সহোদর একসাথে পারবে না।
কিন্তু সে বলল না, আমি এটা করবই। পরে সে তার ভাইকে হত্যাও করেছে, সেটা আরেক প্রসঙ্গ।
জি,
তাহলে এই যে দুজন কোরবান করলো, এখান থেকে কোরবানি শব্দটা এসেছে, অর্থাৎ উৎসর্গ করা, আল্লাহর জন্য উৎসর্গ করা।
কিন্তু আমরা যে উম্মতে মুহাম্মদী কোরবানি পেলাম, এটা কোথা থেকে পেলাম?
আচ্ছা হ্যাঁ, তো কোরবান শব্দটি কার্বন থেকে এসেছে। কার্বন মানে নৈকট্য পাওয়া, অর্থাৎ এমন কিছু উৎসর্গ করো যা করার মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়।
নিকটবর্তী হওয়া। জি মাশাআল্লাহ।
এই যেহেতু তারা দুই ভাই উৎসর্গ করেছিল, এজন্য এটাকে কিন্তু ওদহিয়াও বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
ওদহিয়া মানে উৎসর্গ করা। তাহলে উৎসর্গ করার মাধ্যমেই কল্যাণ পাওয়া। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তা হাবিল তিনি রাখাল ছিলেন, তার পশুগুলো তার প্রিয়। কাবিল কষ্ট করে চাষাবাদ করত, তার শস্যগুলো তার প্রিয়।
কৃষক ছিল
দুজনই উৎসর্গ করেছিল। ঠিক আমরা যে কোরবান আজকে করছি, এটা কিন্তু এখান থেকে নয়, এটা মূলত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে।
না। আচ্ছা আচ্ছা
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য তিনিও কোরবান করেছিলেন, যেটা
জি, এই অংশটুকু নিশ্চয়ই আপনার কাছ থেকে আমি শুনতে চাইব। আমাদের প্রিয় আরেকজন শায়েখ আপনার কাছ থেকে একটু জানতে চাইবো। আমরা ইতিমধ্যে কিন্তু কোরবানির একটা ডামাডোল কি বেজে গেছে, ইতিমধ্যেই সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। অর্থের যে ব্যবস্থাটা কি রয়েছে, আমরা কোন প্রক্রিয়ায় গেলে আমার কোরবানিটা হালাল হবে? যেমনটি শেখ কিন্তু অলরেডি কি বলে দিয়েছেন যে কোরবানি কিন্তু কবুলের সাথে একটা সম্পৃক্ততা রয়েছে। তো কোনভাবে কোরবানিটা করলে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ধন্যবাদ আপনাকে।
ডক্টর যে আয়াত পড়েছেন সেখানে কিন্তু বলা হয়েছে অত্র আলাইহিম নাবাবনি আদম আবুল হক ইজ করবা কুরবান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই কাদেরটা আল্লাহ মুত্তাকিন যারা তাদেরটাই আল্লাহ কবুল করে নেন।
শুধু তাদেরটাই
তো আপনি বলেছেন কোরবানি একটা অর্থনৈতিক এখানে একটা সংশ্লিষ্ট রয়েছে, আর্থিক ইবাদত, এখানে অর্থ ব্যয় করতে হবে। কোরবানি কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে যে আর্থিক যে যে টাকা দিয়ে আপনি অর্থের যোগানটা এটা প্রপার ওয়েতে হলো কিনা, এটা বিশুদ্ধ হলো কিনা, এটা প্রপারভাবে সত্যিকার অর্থে আসলো কিনা, এটা
অর্থের যোগানটা।
অর্থের পরিশুদ্ধতা লাগবে।
কি পরিশুদ্ধতা। হ্যাঁ, আপনি কি এই মানুষের এখন দেখবেন কোরবানি আসলেই নানান ধরনের টাকা পয়সা কীভাবে ইনকাম করবে, একেবারে সরকারি বেসরকারি যা আছে অফিসার থেকে শুরু করে সবাই, যারা কোরবানি একটা খরচ উঠাইতে হবে, ঈদের একটা খরচ উঠাইতে হবে।
আল্লাহু আকবার।
তো এটা এই জন্য তারা যে যেভাবে পারে টাকা পয়সা তারা আর্ন করতেছেন, তারা টাকা পয়সা আয় করতেছেন, কিন্তু উনি জানেন না যে এই কোরবানির মধ্যে যে এক টাকাও ওনার ভেজাল টাকা, দুর্নীতির টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, মানুষকে কষ্ট দিয়ে একজন ব্যবসায়িক সিন্ডিকেট করে এই টাকা ইনকাম করে দিয়ে এই কোরবানির মধ্যে ঢুকায়, তার পুরো কোরবানিটা একেবারে বরবাদ হয়ে যাবে, কোরবানিটা হবে না। মুফতি সাহেব সাক্ষী। এখন আপনি ফিফটি পার্সেন্ট টাকা বেতনের আর ফিফটি পার্সেন্ট আসছে বেতনের বাইরে টেবিলের নিচ থেকে, ধরুন আপনি সুদের টাকা হোক ঘুষের টাকা হোক, এরই কোরবানি হবে না। তাহলে বোঝা গেল কি যে কোরবানি করার জন্য পূর্ব শর্ত হচ্ছে যে হালাল।
হালাল
আচ্ছা, শর্ত শুধু একটা না, আরও আছে, সেটা হলো কোরবানির নিয়তটা আপনি কি করলেন, এটা কি আপনি গোস্ত খাওয়ার নিয়তে, এটা কি স্ট্যাটাস রক্ষার জন্য, না এটা সমাজ রক্ষার জন্য, সোসাইটি মেনটেন করার জন্য? যেহেতু আমরা একই জায়গায় থাকি, মানুষ আত্মীয় স্বজন শ্বশুরবাড়ি বা আরও কি বলবে, এরকম যদি কোনো নিয়তে কোরবানি দেন তার কোরবানিটা টোটালটা হবে না।
কি বলবে যদি না দেওয়া হয়?
আর কোরবানি নিয়ে আপনার এত উৎসাহ উদ্দীপনা কেন? কোরবানি একটা ওয়াজিব, যেহেতু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে যে মাহিয়া রাধা, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হিয়া সুন্নাতে আবি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সিস্টেম বা নিয়ম, তো এটা একটা আমরা ওয়াজিব যদি বলি, যাদের উপরে মালে নিসাব তার ওয়াজিব, যদি আমরা সর্বোচ্চ ওয়াজিব ধরে নিই, যদি সুন্নাহ বলা হয়েছে মক্কাদা।
আদহিয়া এবার সুন্নতে মুআক্কাদা আছে,
আচ্ছা, আপনি এই নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত, মানুষের অধিকার, সত্য মিথ্যা, মিথ্যা কথা বলা, সাক্ষ্য দেওয়া, সব মিলিয়ে এই ব্যাপারে আপনি কোনো উদ্বিগ্ন না, না উদ্বিগ্ন নয়, আপনি এই ব্যাপারে আপনার কোনো ধরনের কোনো চিন্তা নাই, কোনো কিছু নেই।
চিনতেই নেই, হুম,
আপনিও এত উৎসাহ উদ্দীপনা কেন কোরবানি করার জন্য? আপনি আবার একটার জায়গায় দুইটা গরু কেনেন, গরু একটা কেনেন, আবার ছাগল কেনেন, আবার মানুষকে বলেন, এটা কারণটা কি? এই কারণটা আমি খুঁজতে চাই, এই কারণটা আমি জানতে চাই। আপনি গরু কিনতে গিয়ে, কোরবানি পশু কিনতে গিয়ে নামাজ কাজা হচ্ছে, আপনি সব কিছু এত বিসর্জন, এটা কারণটা কি? একটা শূন্য পালনের জন্য আপনার এতটা ইয়া কিসের জন্য উদ্গ্রীব কেন, এত আনন্দ, এত উৎসাহ কিসের জন্য?
উদ্গ্রীব কেন?
এটার মধ্যে কি তাহলে এত কল্যাণ, এত জামার একেবারে জান্নাতে যাওয়া না যাওয়া বা দুনিয়া আখেরাতের সুখ শান্তি সমৃদ্ধি এটার উপর নির্ভর করে?
ডিপেন্ড করে না।
বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে এখানে আমি যে জিনিসটা ফোকাসিং করতে চাই সেটা হচ্ছে যে আমরা শুধুমাত্র কোরবানি দিই ম্যাক্সিমাম মানুষ নামের জন্য, গোস্ত খাওয়ার জন্য, সমাজ রক্ষার জন্য, আত্মীয় স্বজনের মুখ উজ্জ্বল করার জন্য। আমি একটু গৌরব করে বলতে পারি দেড় লাখ টাকা দুই লাখ টাকা গরু কিনছি, এইটা এইটার সংখ্যাটা এত বেশি। সেজন্য আমরা বলছি যে আপনি স্থির হন, আপনি সাবধান হন, আপনি সতর্ক হন, আপনি আত্মসমালোচনা করুন, আপনি পর্যালোচনা করুন, আপনি কেন কোরবানিটা দিচ্ছেন। আপনার টাকাটা এখন হালাল হতে হবে, নিয়ত বিশুদ্ধ হতে হবে। কারণ লাই ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম।
ওয়ালা দিমা।
আপনার কিচ্ছু যায় আসে না আল্লাহ পাকের, এই গরু গোস্ত টোস্ত যা আছে হাবিজাবি কিচ্ছু আসে না, আল্লাহর কাছে একটা তাকওয়া এটা যাবে। এই সেজন্য আল্লাহ পাক বলছে, আল্লাহ রসুল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আহা মাশাআল্লাহ,
আল্লাহ কিচ্ছু দেখবেন না, কিয়ামতের দিন দেখবেন তার আমলটা আর অন্তরটা কি।
অন্তরটা কেমন ছিল চমৎকার করে আপনি বলছিলেন।
জি ইয়াস,
শেখ, আপনার কাছে আবার একটু ব্যাক করছি, আপনি কিন্তু একটা সুন্দর ইতিহাস আমাদের শোনালেন, অনেক দর্শকের হয়তো জানাই ছিল না যে শুরু কোরবানিটা হাবিল কাবিল সেখানে কি ঘটেছে। তারপর আমরা যে উম্মতে মুহাম্মাদে যে কোরবানিটা পেলাম, এটার একটা ইতিহাস, একটা প্রেক্ষাপট যদি বলতেন।
আসলে কোরবান তো বিশাল স্যাক্রিফাইস, উদহিয়া মানে উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা।
হুম,
এটা আমাদের মোহতারাম লুৎফুর রহমান ভাই বলেছেন যে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নাহ। তাহলে আমরা সেখান থেকে মূলত পেলাম। এই বিষয়টা সকলের কাছে একবারই জানা কথা যে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান তো শুরুতে হয়নি, বয়স ছিয়াশি, দাড়ি চুল সবই পেকে গেছে, সন্তান হয়নি। রব্বি হাবলি মিনাস সলেহিন, আল্লাহর কাছে বলে বলে তিনি দোয়া করে করে একটি সন্তান নিলেন। আল্লাহ তাআলা হযরত ইসমাইলকে দিলেন। কিন্তু আল্লাহ তাআলা এই পরীক্ষা তিনি যোগে যোগে তিনি নিয়েছেন, ইব্রাহিমকে সবচেয়ে বেশি পরীক্ষা করেছেন।
একটার পর একটা। হুম, আল্লাহ,
ওয়াইয ইবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন, যে তার মাঝে সবচেয়ে বড় পরীক্ষাটা ছিল এই কোরবানির পরীক্ষা।
বিকালিমাতিন ফাতাম্মাহুন্না।
আহা,
আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে তিনি ইসমাইলকে জবেহ করছেন একবারে, এবং তিনি সন্তানকে তো রেখে আসলেন মক্কায় স্ত্রীকে সহ।
সন্তানের কাছে গিয়ে কিন্তু প্রেজেন্ট করেছেন। হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে সন্তান ইসমাইল সেখানে বড় হচ্ছে, তিনি মাঝে মাঝে যেতেন এবং তিনি সিরিয়া থাকতেন, সিরিয়া থেকে মূলত যেতেন অনেক দূর।
কত অনেক দূর কিন্তু। হুম,
ফালাম্মা বালাগা মাহু সাইয়া, যখন সন্তান এখন বাবাকে গেলে দৌড়ে রিসিভ করে, হয়তো একসাথে চলে, কোথাও গেলে বাজারের ব্যাগটা হাতে নেয় একটু, এখন হ্যাঁ মানে এখন দৌড়াদৌড়ি করতে পারে, সন্তান এখন বড় হয়েছে, তখন কিন্তু ভালোবাসা আরও বেড়ে যায় বাবার সাথে।
মা হুসাই, তার মানে দশ বারো বছর। হুম হুম হুম, আচ্ছা,
আর তিনি তো মাঝে মাঝে যেতেন, থাকতেন তো অনেক দূরে।
আহা আহা,
এই অবস্থায় তিনি একদিন স্বপ্নে দেখলেন যে তিনি সন্তানকে জবেহ করছেন। ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুক, আমি দেখেছি স্বপ্নে।
হুম,
আমাদের দেশে কথা প্রচলিত আছে যে তাকে স্বপ্নে বলা হয়েছে প্রিয় জিনিস জবে করো, তারপরে তিনি একশো উট জবে করেছেন, এরকম তিন ধাপে।
তিন ধাপে।
এই কথাটি আসলে আয়াতের সাথে সাংঘর্ষিক।
হুম,
বরং আয়াতে আছে যে আমি দেখেছি আমি তোমাকে জবেহ করছি।
মানে এক চূড়ান্ত পর্যায়ে দেখেছি।
এটা একবারে আল্লাহর অর্ডার, this is order. কারণ নবীদের স্বপ্ন কিন্তু ওহী।
হুম,
তিনি বুঝেছেন যে এটা আল্লাহ আমাকে স্বপ্নে বলছেন যে এটা করো।
আচ্ছা,
তবে মজার ব্যাপার হলো তিনি এটা সরাসরি হুট করে করেননি, আসো জবে করে দেই, বরং তিনি পরিবেশ তৈরি করছেন।
না,
দেখি ছেলে কি বলে, ফাংজুর মাযা তারা, তুমি দেখো, যেমন বাবা তেমন সন্তান।
আহা, তারা,
সুবহানাল্লাহ।
কারণ তিনি তো ভবিষ্যতের নবী হতে যাচ্ছেন।
ইয়েস, ইব্রাহিম আলাইহিস সালাম যে তার সন্তানকে বললেন দেখো তুমি কি, উনিও সাথে সাথে বললেন ইয়াবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আব্বা আপনি এটা করুন, আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হব।
কিন্তু এখানে কিন্তু একটা কথাও বললেন না যে স্বপ্নে দেখছেন, এইটা
ফালাম্মা,
স্বপ্ন আর কি
না
স্বপ্ন তো নাও হতে
জিনিস
কোনো কথা না, হ্যাঁ কোনো কথা না, ঠিক বাবা যেমন বুঝেছে যে এটা আল্লাহর ওহী, এটা অর্ডার, ঠিক সন্তানও বাবাকে ঠিক সেভাবেই বলেছে বিমা তু'মার, যে আল্লাহ আপনাকে যে অর্ডার দিয়েছে।
পারে, মানে কোনো বক্তব্য রিপিট করলেন না বক্তব্য। হুম, সুবহানাল্লাহ,
তাহলে ইসমাইল আলাইহিস সালাম এই বয়সে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে এটা আসলে নিছক কোনো স্বপ্ন
নয়।
নয়,
আর কারণটা কি জানেন?
নয়, এটা আল্লাহর নির্দেশ
তার প্রেক্ষাপটও খুব স্ট্রং। শিশু দুগ্ধপান করা একটা শিশুকে রেখে আসছেন প্রায় আট হাজার কিলোমিটার বা সাত হাজার কিলোমিটার দূরে। তখন থেকে কিন্তু ইসমাইল চ্যালেঞ্জিংয়ের মধ্যে ছিল, তাই না? মায়ের সাথে এই যে একটা কঠিন একটা জীবনযাপন করেছিলেন শুরুতে, সত্যি কি সে তো ঝালাই হয়ে কি বড় হয়েছে।
একবারে।
হ্যাঁ,
তো ইসমাইল আলাইহিস সালাম যখন তিনি রাজি হয়ে গেলেন, এবার আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুজন রেডি এবং তিনি জবে করার জন্য প্রস্তুত।
হুম,
তিনি জবে, কোনো কোনো হাদিসে পাওয়া যায় জবে অলরেডি তিনি শুরু করে দিয়েছিলেন। এই অবস্থায় আল্লাহ তাআলা জিবরিলকে পাঠিয়ে দিলেন একটি দুম্বা সহ মেষ সহ, যে যান। আল্লাহ তাআলা আওয়াজ করলেন, আল্লাহ আওয়াজ করলেন ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, ইব্রাহিম পরীক্ষা পাস।
ছুরির নিচে ঢুকিয়ে দেন। হুম, রুইয়া পাশ,
আমি এটাই চেয়েছিলাম যে আমার কথা মেনে কলিজার টুকরা সন্তানকে তুমি আমার জন্য জবে করতে রাজি হও কিনা। তুমি তো জবে শুরু করে দিয়েছো, শুইয়ে দিয়েছো পাঁচশো দেশের উপরে।
আহা,
এবং ইব্রাহিম আলাইহিস সালাম আসলেও জানতেনও না যে আল্লাহ এই টাইমে উনাকে বলবে যে আল্লাহ লাগবে না, বরং তিনি জানতেন যে আমি জবে করবো, আল্লাহ করতে বলেছেন।
হুম,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ভাবা যায়
ইব্রাহিম আলাইহিস সালামের এই যে ত্যাগের ইতিহাস, ওয়া তারাকনা আলাইহি ফিল
স্যাক্রিফাইস।
ফিল আখিরিন।
আখিরিন, আল্লাহ তাআলা বলছে আমি এটাই রেখে দিলাম পরবর্তী প্রজন্মের জন্য। মানুষ যুগে যুগে ইব্রাহিমকে স্মরণ করবে এই কোরবান, ইসমাইল আলাইহিস সালামকে স্মরণ করবে এই কোরবানি, যে আমার সবচেয়ে প্রিয় বস্তু আমি আমার রবের জন্য উৎসর্গ করব।
চমৎকার। আপনি একটা জিনিস কি খেয়াল করেছেন, পুরো পরিবারটাই কিন্তু ইসলামের একটা ইতিহাস।
একবারে
আপনি পরত আপনি হজে যান, সেখানে আপনি পাবেন প্রত্যেকটা জায়গায় দোয়া কবুলের জায়গা, সাফা মারওয়া বলেন, মাকামে ইব্রাহিম বলেন, মানে পুরো পরিবারটাই যেন একটা ইসলাম।
মানে পুরা হজ পুরা কোরবানি মানে আমাদের সামনে থাকে। যখন আমরা হজে যাই তখন মনে হয় কোথাও ইসমাইল দাঁড়িয়ে আছেন, কোথাও ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, কোথাও মা হাজেরা দৌড়াদৌড়ি করছেন, মানে আবার যখন আমরা হাউজের কাছে যাই, হ্যাঁ, তখন আমরা তো দেখি যে এই পানি কোত্থেকে আসলো, মনে হয় সেই কথা যে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাত।
আল্লাহ কার আঘাতে
টোটাল অবয়বটা আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়েছেন যে ইস ইব্রাহিম আমাদের চোখের সম্মুখে থাকে। এই জন্য যে তিনি আমাদেরকে বলেছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, আই ইত্তাখিযু মিল্লাত আবিকুম, ইত্তাবিউ মিল্লাত আবিকুম, সান্নু মিল্লাত আবিকুম, যে তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নাহ জীবন ধারণ করো, তার ইত্তেবা করো, তার মতো করে চলো।
আহা
উনি আল্লাহর জন্য যে স্যাক্রিফাইস উপস্থাপন করেছিলেন সেটা শুধু আল্লাহর জন্যই ছিল। মোহতারাম বলেছিলেন যে আজকে তো ইখলাসের দারুণ ঘাটতি, রুইয়ত চায় আমাদের মানুষকে আমরা রিয়া সুমা, যে আমি কত লাখ টাকা দিয়ে কোরবান দিলাম।
হুম
ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ আমাদের এই কার গরু কত মোটা এটা আল্লাহ দেখবেনও না, দেখা দরকারও নাই। আল্লাহ তাআলা পবিত্র, তিনি অপবিত্র কিছু নেন না। সেই পবিত্রতা সেটা হবে আত্মিক, সেটা হবে আবার জাগতিক।
হুম হুম
আত্মিক পবিত্রতা হলো ইখলাস, জাগতিক পবিত্রতা হলো অর্থটা হালাল হওয়া।
হুম হুম।
এখন আমাদের মূল জায়গায় সমস্যা,
এই জায়গায় কিছু প্রশ্ন আপনার কাছে প্রিয় শায়েখ আমি একটু শুরু করতে চাই, আপনি যদি অ্যালাউ করেন প্লিজ। সেটা হচ্ছে, ধরে নেন কোনো শুধুই ব্যাংকের টাকা আমার কাছে দুই লক্ষ টাকা কি জমানো আছে এবং সেটা অনেকদিন ধরে আমি প্ল্যান করেছি যে আমি এই টাকাটা দিয়ে কোরবানি করব, কিন্তু টাকাটা কিন্তু শুধু ব্যাংকের, এটা দিয়ে কোরবানি হবে কিনা?
সুদের টাকা, হারাম টাকা, গোশের টাকা, কোনো হারাম টাকা দিয়ে কোরবানি হবে না।
মূল টাকাটা যদি দিই,
মূল টাকা বলতে কোনটা বোঝালেন?
দুই লক্ষ টাকা আমি মানে ব্যাংকে ধরেন দশ মাস বা এগারো মাস কি রেখেছি, কিন্তু যেটা উপরে ইনকাম হয়েছে, সুদ হয়েছে, অ্যাড হয়েছে, সেটাতে আমি টাচ করি নাই, ওই দুই লক্ষ টাকা দিয়ে যদি করি।
না, আমি সেটাই বলছিলাম, হারাম টাকা যদি না হয় তাহলে কোরবান হবে। মূল টাকাটা যদি হারাম না হয় তাহলে এটা তো আসল, আসলটা আপত্তি নাই।
আচ্ছা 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 হুম আচ্ছা
কিন্তু যেটা সুদ, যেটা ঘুষ, যেটা অন্যায়ভাবে ইনকাম করা হয়েছে সেটা দিয়ে করার কোনো সুযোগই নাই।
হুম, অতএব হবেই না।
একবারে আল্লাহ তাআলা নেবেনই না। ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র জিনিস কবুলই করেন। সহিহ মুসলিমের হাদিস
আমাদের সমাজে কিন্তু একটা প্রচলিত অপশন আছে, আমরা বলি সাত নামে কোরবানি। আসলে শব্দটা কি হবে? অনেকে বলছে, যেমন আমাদের এক শ্রেণীর আলেম বা একটা একটা কি গোষ্ঠী, নাম বলবো না, তারা বলছে এটা শিরক হয়ে যায় এবং এটা কোনোভাবেই বলা যাবে না।
আচ্ছা শোনেন না, কোরবানি হবে আল্লাহর নামে সাতজনের পক্ষ থেকে,
হুম
পক্ষ থেকে।
হুম
সাতজনের পক্ষ থেকে। আর একটা হচ্ছে যে কোরবানি যখন জবাই করা হয় তখন সাতজনের নাম, বাবার নাম সব কিছু পড়ে, দরকার নাই তো।
হুম
কারণ ইন্নাল্লাহ আলিমুম বিযাতি সুদূর, ইন্নাল্লাহ আলিমুল খবীর, ইয়ালামু খায়িনাতাল আয়ুন ওয়া মা তুখফি সুদূর।
হুম
তো কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ ওয়া ইন তাজহারু বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা।
তাহলে এই এত আয়াত, এরপরে আপনাকে বলা লাগবে না দেন জেনেছেন
আর যেদিন কিনছে সেদিন তো আল্লাহ জেনেছেন যে কাদের পক্ষ থেকে কেনা হয়েছে, প্রয়োজন নেই।
কার কার জন্য হয়েছে? তাহলে এখন কি নাম এটা কি বললে শিরক হবে কিনা?
না, নাম তো বলা যায় দরকার নেই। আমি সাতজনের পক্ষ থেকে এক্স, হ্যাঁ সাত সাতজনে মিলে সাতজনের পক্ষ থেকে কোরবানি হবে।
সাত নামে কোরবানি, তাহলে সাত ভাগে কোরবানি,
X Y Z, Abdul Karim, Abdur Rahim, Abdul Sattar, Abdul Kader, এদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি হবে।
অতএব
কারণ কোরবানি তো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি, এখানেই কিন্তু আপনার আমার আর কারোর নামে আর হওয়ার কোনো সুযোগ নেই।
লা যাবহান ইল্লা গায়রিল্লাহ, আল্লাহ ছাড়া কিন্তু কারো নামে জবাই হবে না, তাই না?
হ্যাঁ
এখানে আপনাকে আরও কয়েকটা প্রশ্ন আছে। একটা জায়গায় আমরা একটু টাচ করতে চাই। অনেকে উৎসাহ করার চেষ্টা করে, গরু নয়, আপনি প্রয়োজনে খাসি দেন, একা দেন, ভাগে দিবেন না, ভাগে কোরবানি হয় না।
না, ভাগে কোরবানি হয় না এই কথাটি ঠিক না, একা একা কোরবানি দেওয়াটার উত্তম। কারণ আমি আমি আমার দায় দায়িত্ব নিয়েই আমি কোরবানি দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু ভাগে দেওয়ার জন্য বলেছেন, হ্যাঁ তিনি ভাগে বিভিন্ন সময় কোরবানি দিয়েছেন এবং ওনার এটা নলেজে আসছে যে সাতজনের নামে বা সাতজনের পক্ষ থেকে, হ্যাঁ আর সাতজনের পক্ষ থেকে কোরবানি দেওয়া হয়েছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেনি।
আল বাকারাতু সাবউন, আল বাতনাতু সাবউন,
কিন্তু নিজে কিন্তু কোরবানি তিনি নিজে দিয়েছেন এবং তিনি জবাহ করেছেন। তো মূল বিষয়টা হচ্ছে যে আপনি একা যদি কোরবানি দেন তাহলে সেটা আরও ভালো। ভালো অর্থ হচ্ছে সাতজনে দিলে নানান ধরনের মত থাকতে পারে, মত থাকতে পারে, পথ থাকতে পারে, নানান ধরনের একটা জটিলতা, সেক্ষেত্রে আপনি একা দেন, এটা তো এটা ভালো ভালো একটা দিক।
পিউরিটি ব্যাপার আছে, ইনকাম,
কিন্তু এর অর্থ এই নয় যে সাতজন আমরা দিলে কোরবানিটা হবে না, এটা এমন না।
এরকম কোনো অপশন।
আবার অনেকে মনে করেন যে সাতজনে এটা দেওয়া জায়েজ নেই, অনেকে মনে করেন না, হাদিস হাদিসের হ্যাঁ
আসলে মোতলাক হাদিস, আল বাকারাতু ওয়ান সাবআ ওয়াল জাজুরু ওয়ান সাবআ, এখানে তো মোতলাক কথা আছে
হুম
হুম হুম
যে একটা গাবি বা একটা গরু সাতজনের পক্ষ থেকে, একটা ওট সাতজনের পক্ষ থেকে, যদিও ওটের ব্যাপারে দশের রেওয়ায়াতও আছে।
ওটাও আছে, হ্যাঁ।
আচ্ছা, এখন এখানে কিন্তু বলা হয়নি সফরের ব্যাপারে। কিছু ভাই বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সাতজন মিলে কোরবানি দিয়েছেন গরু ওট, তবে তারা হুদায়বিয়াতে দিয়েছেন, তখন তারা হজের সফরে ছিলেন।
হুম হুম আচ্ছা,
তাহলে তারা বলেন যে তাহলে হজের সফরে জায়েজ, মুকিম অবস্থা জায়েজ নেই।
হুম
আমরা বলবো না, হজের সফরে যেমন জায়েজ হাদিস আছে, আবার মোতলাক হাদিসও তো আছে যেখানে সফরের কথা নাই।
হুম আচ্ছা, নিশ্চয়ই আছে, হ্যাঁ। হুম
এই জন্য অধিকাংশ আলেমের বক্তব্য হলো যদি চায় কেউ একটা গরু একটা ওটে এক থেকে সাত পর্যন্ত তারা শরিক হতে পারবে এবং এটার কোরবানি হবে।
হুম হুম
সুতরাং শরিকে কোরবানি দিলে কোরবানি হবেই না, এ কথাটা একবারে এ কথাটা একবারে অবান্তর এবং একটু শক্ত হয়ে যায় বেশি, একবার শক্ত হয়ে যায়, মোতলাক হাদিসটাকে একবার মাতরুক করা হয় এটা।
এই ধরনের মনে হয় বিশৃঙ্খলা সমাজে কোনোভাবে করা যাবে না, তাই না বিষয়টা? হুম সে এই জায়গায় একটা বিষয়,
তবে হ্যাঁ, আমরা যেটা বলেছেন আমাদের লুৎফর রহমান ভাই, যে আমরা উৎসাহ দিচ্ছি যে একা করে নিজ দায়িত্ব নিজে নিলাম এবং কোনো মাস সদেকিন আমরা ভালো পাইলে সঙ্গী হলাম, কিন্তু কখনো কখনো দেখা যাচ্ছে যে আমি কোরবান করলাম এখলাসের সাথে যে আমি গোস্ত খাওয়ার জন্য না, আল্লাহর জন্য, কিন্তু আমার যিনি শরিক হলেন তিনি আবার উল্টাপাল্টা নিয়ত করে বসে আছেন, অথবা আমার টাকাটা হালাল কিন্তু তার টাকাটা হালাল কিনা আমি জানি না, তখন কনফিউশন তৈরি হয়।
হুম হুম আচ্ছা, উজরা
যদিও লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা এটা আছে আয়াতে, একের পাপ অন্য নেবে না, কিন্তু এখানে একটা শামিল হয়ে যাচ্ছে, আমরা তো কোনো মাস সাদিকিন হতে পারলাম না।
হুম নেবে না, মিক্স আপ হয়ে যাচ্ছে। হুম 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 হুম
তো এই জন্য একা একা দেয়া উত্তম।
আচ্ছা,
তবে যদি শরীকে কেউ দেয় সেটা সুযোগ ইসলামে আছে,
ধার করে কোরবানি দেওয়া যাবে কি শেখ?
ধার করে দেয়া যাবে, কিন্তু সুদের উপরে টাকা এনে দেয়া যাবে না, কর্জে হাসানা এনে দেয়া যাবে।
আচ্ছা
আপনি ভাবলেন যে আমার সামর্থ্য আছে, কিন্তু এই মুহূর্তে টাকাটা হাতে নাই, দিতে পারবেন আপনি, তাহলে সুযোগ আছে।
আচ্ছা, কেউ কেউ যদি এই কথা বলে ঠিক আছে এক লাখ টাকা আপনাকে দিলাম, যা মন চাই দিয়েন, এই টাইপের করলে কি সুদ হবে?
আসলে এটা বললে সুদ হয়ে যাবে, যেমন চা দিয়েন এটা বললে সুদ হয়ে যাবে, অল ফাদলু রিবা, অতিরিক্তটাই সুদ।
হুম
কিন্তু আপনি বললেন না কিছুই, যদি কেউ এমনিতে দেয় তাহলে আলেমদের দুটি বক্তব্য।
আচ্ছা,
একটি হাদিসে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কিছু পরিশোধ করতেন তখন তিনি উত্তমটা দিতেন, একটু বাড়িয়ে দিতেন।
হুম, একটু বাড়িয়ে হয়তো দিলেন। হ্যাঁ,
এই হাদিসের দিকে তাকিয়ে কেউ বলে যে যদি না চায় আপনি দেন তাহলে সুদ হওয়ার সম্ভাবনা থাকবে না এই হাদিসের আলোকে।
হুম আচ্ছা,
কিন্তু আরেক দল আলেম বলেন যে না, তাহলে করজে হাসানা তো বিনিময় হয় না, এই জন্য আপনি অতিরিক্ত দেবেনও না, আর চাইলে তো দেওয়ার কোনো সুযোগই নাই, বরং এনেছেন এক লাখ টাকা, দেবেনও এক লাখ টাকা, আর আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ দেবে, আরো বেশি দেবে।
হুম, প্রশ্ন ওঠে না।
মাইয়ুকরিদুল্লাহ করদান
আল্লাহ ইউদাইফু লিমান
করদান
হাসানা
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 ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা।
ইউদাইফু লিমান।
লিমাইয়া সাজিব। তো এই জায়গা থেকে একটু লাস্ট একটা কোশ্চেন করে শেষ করতে চাই, হাসিল ছাড়া কোরবানি হবেই না, এই জাতীয় কথা কিন্তু ইতিমধ্যে হাট বাজারে আমরা শুনছি। হাসিল না দিলে আপনার কোরবানি হবে না, হাসিল দিয়ে যাবেন, এটা ইসলামের সাথে কোনো বিষয় আছে কিনা?
আসলে হ্যাঁ, যদি আপনি বাজারে না কিনেন তাহলে তো হাসিলের প্রশ্ন আসলো না, কিন্তু যদি আপনি বাজারে কিনেন, সে বাজারটা একটা কর্তৃপক্ষ সরকার থেকে লিজ নিয়ে আসে, তাহলে তাদের কিন্তু অধিকার থাকে।
হুম হুম
এখন তাদের অধিকার নষ্ট করলে তো একটা ইবাদতের ক্ষেত্রে প্রশ্ন তৈরি হতে পারে যে এখানে তো একটু সমস্যা হলো, হক্কুল
হুম হকুল ইবাদ নষ্ট হয়েছে।
না, এখানে একটা মানে একটা প্রতারণার আশ্রয় নেওয়া হয়, আশ্রয় নেওয়া।
এবাদ নষ্ট হলো, প্রতারণা হয়ে গেল, হক্কুল এবাদ নষ্ট হয়ে গেল, এই জন্য কোরবানিটা একবারেই নিরেট হয়ে গেল তা বলার সুযোগ নেই, একটু ঝামেলা ঢুকে গেল।
হুম
কিন্তু এই কারণে কোরবানি হবে না একবারে বাতিল, এত শক্ত কথা আমরা বলবো না, কিন্তু নিশ্চয়ই এখানে একটু প্রতারণার আশ্রয় নেওয়া হলো এবং হক্কুল এবাদ নষ্ট হলো।
হুম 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 নিশ্চয়।
এই জন্য আবার একটা জুলুমও হয়, সেটা হচ্ছে কি জানেন, যে একটা গরু এক লাখ টাকা দিয়ে কিনলে পাঁচ সাত হাজার টাকা দিয়ে দেওয়া লাগে, বা আরও বেশি চায় অনেকে, এটা একটা জুলুম।
হুম, তখন কি হবে বিষয়টা? তখন
এখানে একটা বাসা ইন্টারফেয়ার করে, সেটা হচ্ছে যে আপনার এই যে বাজার যখন হয় এটা একটা সিন্ডিকেট।
জি
এটা আমরা কেন পাঁচ পার্সেন্ট দিই, আমরা টু পার্সেন্টও দিতে পারি, কিন্তু এটা বাজার যারা নেয় তারা একটা
হ্যাঁ পারতাম,
নিচ্ছে ওয়ান পার্সেন্টে দিচ্ছে ফাইভ পার্সেন্ট।
বেশি টাকা পয়সা না, তারাও টাকা বেশি নেয়, নানান দিকে তারা টাকা পয়সা বিভিন্ন রকম ম্যানেজ করে এগুলি তারা করে, যার কারণে মূল চাপটা কিন্তু আমাদের উপর আসে।
হ্যাঁ মানে
এই জন্য আমরা মনে করি যে সিটি কর্পোরেশনও খুব সহজ শর্তে ছেড়ে দেবে অল্প টাকায়, তারা অল্প নেবে, আমাদেরও টু পার্সেন্ট বা
জি আসলে যারা আজকে ফাঁকিবাজি করছে তারাও কিন্তু ভাবছে যে এত টাকা কেন দেব।
হুম।
হুম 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 হুম
তবে হ্যাঁ, বাজার থেকে না কিনে যদি বাজারের বাহির থেকে কিনে তাহলে প্রশ্নটা আসবে না। আর বাজারে কিনলে আমরা বলবো হাসিল দেখ, যদিও মাজলুমও হয় হাসিল দেখ।
হাসিল দিলে পবিত্র হওয়ার
আর আমরা একটা অনুরোধ জানাবো হাসিল যাতে করে আমার সাধারণ মানুষ কমানো হয়,
কমানো হয়, কমানো হয়,
রিডিউস করা যায়, মানুষের সাধ্যের মধ্যে
রিডিউস করা।
সেটা সেটা যেন সাধ্যের মাঝে থাকে, মানুষ কষ্ট না পায়।
যাতে হয়। জি, দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কোরবানির খুঁটিনাটি মাসালা আপনারা আজকে দিয়েছেন। আশা করি অর্থ সংশ্লিষ্টতা যেহেতু আছে, অতএব আমার ইনকাম হালাল থেকে জন্য সেটা করা হয়। নিশ্চয়ই ওই ব্যাংকের টাকা দিয়ে কোরবানি করবো না যে ব্যাংকের সাথে সুদের সম্পর্ক আছে। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা ছিলেন নিশ্চয়ই আপনারা প্রস্তুত রয়েছেন, আপনারা কোরবানি করবেন, শরিক নিয়ে কোরবানি করার প্ল্যান করছেন, কেউ বা আবার সিঙ্গেলে, কিন্তু দিন শেষে আপনার টাকাটা হালাল কিনা, আপনি যে অর্থ ব্যবস্থার সাথে সংশ্লিষ্টতা আপনার রয়েছে সেই সোর্সটা কি হালাল কিনা, এগুলো একটু চিন্তা করে দেখবেন। কারণ আল্লাহ পাক কিন্তু আপনার রক্ত গোশত এগুলো কিন্তু মোটেও আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, আছে আপনার তাকওয়া, আপনি কোন নিয়ত করে কোরবানি করছেন। তো আশা করি আমরা সেভাবে একটু সচেতন হব। সুন্দর হোক, পবিত্র হোক আপনার কোরবানি, কবুল করুক আল্লাহ, সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফিজ।